এক নতুন বিপদ এসে দাঁড়িয়েছে ভোলার জীবনে। তার বাপ ঠাকুরদার থেকে পাওয়া এক টুকরো জমি উন্নয়নের জন্য ছেড়ে দিতে হবে। ভোলা পঞ্চায়েত থেকে তেমন রাস্তা না পেয়ে শহরে আসে বড় অফিসারদের দরজায় সুরাহা খুঁজতে। দুর্ভাগ্য পিছু ছাড়ে না ভোলার। শহরে এসে তার সমস্ত জিনিসপত্র চুরি যায়। অবশেষে কোনো রকমে ভোলা এসে পৌঁছায় তুলসীর অফিসে, যেখানে তাকে দেখতে পেয়ে তুলসী পুরো হতভম্ব হয়ে যায়। এ তো অবিকল অগ্নি। তুলসী ভোলাকে খুঁজতে শুরু করে অগ্নি মনে করে, কিন্তু ভুল বোঝে ভোলা। বড় ম্যাডামকে ভয় পেয়ে পালিয়ে যায় সোজা গ্রামে। তুলসী তাকে খুঁজতে খুঁজতে অবশেষে মেদিনীপুরের এক গ্রামে এসে পৌঁছায়, কিন্তু বড় ম্যাডামকে দেখেই ভোলা কখনো গাছে উঠে পড়ে তো আবার কখনো পাগলের মতো দৌড়ায়। অবশেষে তুলসী ভোলার বাড়ি খুঁজে পায় এবং দেখা হয় ভোলার ঠাকুমার সাথে। ঠাকুমার সাথে দেখা করে তুলসী কি বুঝতে পারবে ছেলেটা অগ্নি নয় ভোলা? এরপর কি হবে তা জানতে চোখ রাখুন ফেরারি মন ধারাবাহিকে, প্রতিদিন 6:30টায় শুধুমাত্র কালার্স বাংলার পর্দায়। আর হ্যাঁ, Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।